প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আধুনিক একটি এলাকার মধ্যে আপনাদেরকে ৫ কাঠার একটি প্লট দেখাবো, যে প্লটটির মধ্যে একটি পুরাতন বাড়ি রয়েছে, রয়েছে ১২টি রুম, গ্যাসের বৈধ চুলা সহকারে, বড় রাস্তার পাশে, বিশাল বড় রাস্তা, প্রায় ৪০ ফিট রাস্তার পাশে ৩টি ডাবল শাটারের দোকান সহকারে একটি বাড়ি দেখাবো, যেখান থেকে বর্তমান রানিং ৩২,০০০ টাকা ভাড়াও পাওয়া যাচ্ছে এবং সেখানে রয়েছে জমির পরিমাণ ৫ কাঠা। আমি বলে রাখছি দর্শক, ভালোভাবে বুঝবেন, এখানে কাগজে জমি রয়েছে ৫ কাঠা, আপনারা রেজিস্ট্রেশনও পাবেন ৫ কাঠা। তো রাস্তা বড় হওয়াতে কিছুটা জমি কমে এখানে এখন প্রায় সরেজমিনে ৪.৫ কাঠার মতো জমি রয়েছে। তো দর্শক, যারা এই ভিডিওটি মনোযোগ সহকারে না দেখে আমাদেরকে ফোন দিবেন, তারা অযথাই বিভিন্ন বিষয় জানতে চাইবেন। তো দর্শক, সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য এবং আমাদের ডেসক্রিপশনে নিয়ম নির্ধারণ করা রয়েছে এবং কিছু বিস্তারিত বলা রয়েছে, সেগুলো ভালোভাবে পড়ে তারপরে আমাদেরকে ফোন দিবেন। তো দর্শক, এই যে এটি হচ্ছে বাড়িটির দক্ষিণ পূর্ব কর্নার এবং এখান থেকে সোজা দক্ষিণমুখী এই ফেজ, দোকানগুলো দক্ষিণমুখী। দর্শক, বড় রাস্তার পাশে ৩টি ডাবল শাটারের দোকান, একদম দক্ষিণ ফেজ বাড়ি। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করতেই দেখতে পারতেছি একটি পাশ কিছুটা ফাঁকা জমি রয়েছে, আর আরেক পাশ একদম সোজা লাইন করে প্রায় ৮-৯টি রুম করা রয়েছে। আর এই ঢুকতে হাতের বামে রয়েছে আরও ৩টি রুম, প্রায় ১২টি রুম। এখান থেকে ৩২,০০০ টাকা ভাড়া রানিং পাওয়া যাচ্ছে ৪টি দোকান সহকারে। তো দর্শক, এই যে বাড়িটি ৫ কাঠা জমির উপর অবস্থিত এবং বাড়িটি পুরাতন, যার কারণে মনে হচ্ছে যে কারণ বাড়িটির যত্ন নেই। এবং এই যে বাড়িটির মধ্যে বৈধ রাইজার ও ডাবল বার্নারের ২টি চুলা এই যে রান্না করতেছে দেখা যাচ্ছে, একদম রানিং অবস্থায় রয়েছে। তো দর্শক, এই বাড়িটি যদি রং করে যত্ন করা হয়, বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি। বাড়িটির বর্তমান মালিক কোনো যত্ন না নেওয়ার কারণে বাড়িটি এরকম পুরাতন মনে হচ্ছে, তবে বাড়িটি ততটা পুরাতন নয় যতটা পুরাতন আমাদের আজকের এই ভিডিওটির মধ্যে মনে হচ্ছে। তো দর্শক, পরিষ্কার করলে, যে কোনো বাড়ির যত্ন করলে বাড়ি এমনিতেই খুব সুন্দর লাগে। এই বাড়িটাও অনেক সুন্দর লাগবে যদি আপনারা যারা ক্রয় করবেন সুন্দরভাবে রং করে পরিপাটি করে নেন। তো দর্শক, এই বড় রাস্তার উপরে খুব সুন্দর চমৎকার লোকেশনে দক্ষিণ ফেজ এই বাড়িটি বিক্রি হবে। গাইস, আবারও বলে রাখছি, জমির পরিমাণ ৫ কাঠা, সরেজমিনে ৪.৫ কাঠার মতো জমি রয়েছে। এখানে আপনারা চাইলে সুন্দর মতো একটি প্ল্যানিং করে বাড়ি করতে পারবেন, যেহেতু সামনে বিশাল বড় সাইজের একটি রাস্তা রয়েছে, যে রাস্তাটি প্রায় ৪০ ফিটের। তো দর্শক, এই সুন্দর বাড়িটি একদম ভালো একটি এরিয়ার মধ্যে, যেখানে প্রচুর পরিমাণ গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, অর্থাৎ বলা চলে এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এবং এই এলাকাতে আপনারা এই জমিটি ক্রয় করে এখানে ইনভেস্ট করলে আপনারা ভালো প্রফিট আর্ন করতে পারবেন এবং ফিউচার ভালো মার্কেট পজিশন। আপনারা এটা এই জমিটির মধ্যে ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবেন। তো দর্শক, জমিটির দাম অর্থাৎ বাড়িটি বাড়ি সহ গ্যাস সহ একদম প্যাকেজ মূল্য ৫ কাঠা জমি সহ ১ কোটি ২৫ লাখ টাকা, অর্থাৎ।